আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি সকালে পুঁজিবাজারে, সকালের পুঁজিবাজার প্লাস গতকালকের ভিডিওতে প্লাস আমার গ্রুপেও, আমার হোয়াটসঅ্যাপ যে ফেড গ্রুপ আছে, সব জায়গায় বলেছি যে আপনারা শেয়ার সেল করে ক্যাশ হাতে রাখুন, কারণ বারো তারিখে ক্ষমতায় কে আসবে এটা আমরা জানি না। তো তার আগে আমি একটা শব্দ বলছিলাম, সেটা হচ্ছে ট্রেডিং স্টক। এখন আমি আমার অনেকগুলো কমেন্টে দেখলাম, ভাই আপনি তো সকালে বলছেন শেয়ার সেল করে দিতে, এখন আবার বলতেছেন রাখার জন্য, তো আমরা কোনটা করব? আসলে আমি আমার কথাগুলো মনোযোগ দিয়ে পুরোপুরি শুনতে হবে। এখানে আমাদের এখানে তিন রকমের স্টক আছে। কিছু স্টক আছে টপ ফান্ডামেন্টাল, যেমন Jamuna oil, Magna petroleum, Eastern bank, Jamuna bank, bank Asia, Uttara bank, Pubali bank, trust bank, Grameen phone, Bangladesh submarine cable, Square pharma, Acme lab, Ibn Sina, এগুলো হচ্ছে টপ ফান্ডামেন্টাল শেয়ার। এর মধ্যে যেমন ইবনে সিনা, রেনেটা, একমি ল্যাব, এগুলো আবার মাঝারি মানের স্টক। আবার ট্রেড ট্রেড পারপাসে ট্রেড পারপাসে আপনাদের এখানে অনেকগুলো স্টক আছে যেটা বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরির, যেমন এক দুই পার্সেন্ট ক্যাশ স্টক ডিভিডেন্ড দিয়ে তারা পনেরো টাকা বিশ টাকা শেয়ারের দাম আছে, রিজার্ভ কম, ন্যাব কম, বা মিউচুয়াল ফান্ডের স্টকগুলো, ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টকগুলো। আমি বলতে চাইছিলাম আপনাদেরকে যে ট্রেডিং যে স্টকগুলো, ওই স্টকগুলো আপনারা সেল করে ক্যাশ হাতে রাখেন, কারণ বারো তারিখের ভোটে যেই আসুক, এটা আমি বলবো না, একটা দল আসলে মার্কেট খুব মানে এক সপ্তাহ খুব টানবে, এটা ঠিক। আবার অন্য আরেকটা দল আছে, তারা আসলে কিন্তু এখন যে যে শেয়ারে বসে আছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি আজকে ঘোষণা দিয়েছে উনি পদত্যাগ করবে, কিন্তু সিকিউরিটি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যিনি রাশেদ মাকসুদ, উনি কি পদত্যাগ করবে? করবে না। তো এই বিষয়গুলো হচ্ছে কি, মানে এই চিন্তাগুলো আপনাদেরকে মাথায় নিতে হবে। শুধু মার্কেট নয়, মার্কেটের বাইরে গিয়েও কিছু চিন্তা করতে হবে। যেমন গতকালকে আশি পয়েন্ট প্লাস, আজকে নব্বই পয়েন্ট প্লাস ইন্ডেক্স, এটা কেন হলো? এটা হচ্ছে যেমন বারো তারিখে ভোট, এই জন্য একটু প্লাস করে রাখা। এটা কেন? এটা রাজনৈতিক কারণে। আবার এই আগামী নির্বাচনে যে কোনো একটি দলের প্রায় নব্বই জনের মতো, আশি জনের মতো ঋণ খেলাপি আছে। এই ঋণ খেলাপিদেরকে আপনারা ভোট দিয়ে এমপি প্রার্থী করে সংসদে পাঠাবেন, তারা ব্যাংক থেকে লোন নেবে, ব্যাংকের টাকা দিবে না, মেরে দিবে, এরপর আপনাদেরকে ডিভিডেন্ড দিতে পারবে না ব্যাংকগুলো।
এরপর আপনাদেরকে ডিভিডেন্ড দিতে পারবে না ব্যাংকগুলো। যেমন চব্বিশ সালে প্রায় চোদ্দো হাজার কোটি টাকা আপনাদেরকে ডিভিডেন্ড দেয় নাই, মনে হয় ষোলো সতেরোটা ব্যাংক পুঁজিবাজারে লিস্টেড, চোদ্দো হাজার কোটি টাকা। তো এগুলো লস না আমাদের? তাহলে আমি দেখে শুনে বুঝে একটা চোরকে ফাটাবো সংসদে, সে চুরি করবে, আর ওই দিক দিয়ে আমার ব্যাংকের টাকা আমাকে ডিভিডেন্ড দেবে না, তখন বলবো আমার তো সব, আমাকে তো ডিভিডেন্ড দেয় নাই, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে। চাঁদাবাজি করলে তো দ্রব্যমূল্যের দাম বাড়বে। রাস্তা রাস্তা ট্রাক থেকে যদি কেউ চাঁদাবাজি করে কোনো দলের লোকজন, তারপর দ্রব্যমূল্যের দাম বাড়বে না? আপনি যে এক কাপ চা খাবেন দোকানে, তার দামও তো বাড়বে। আপনি যে একটা জুতা সেলাই করবেন মুচির কাছে গিয়ে, ওই সুতার দামও বাড়বে। যখন রাস্তার মধ্যে কেউ চাঁদাবাজি করবে, চট্টগ্রাম বন্দরে যখন একটা পণ্যবাহী জাহাজ আসবে বিদেশ থেকে, সেখানে যখন কেউ চাঁদাবাজি করবে, তখন এগুলো কি আমি আপনি করি? ওই রাজনীতি, আমরা রাজনীতিবিদ যাদেরকে বলি তারাই করে, আমি আর আপনি করি না। তো সুতরাং আমার কথা হচ্ছে কথাগুলো পুরোপুরি শুনতে হবে। আমি ট্রেডিং স্টকগুলো সেই সেই ক্যাটাগরিরই, আমি এতক্ষণ পর্যন্ত যা বলছি ট্রেডিং স্টকগুলো সেল দিয়ে <clears throat> risk না নিয়ে ভালো স্টকে থাকা উচিত ছিল আজকে। হ্যাঁ, আজকে আপনার যদি দশ লাখ টাকা থাকে, আপনি হয়তো তিন চার লাখ টাকার দুই তিন একটা দুইটা ভালো স্টক, যেমন জিপি, ব্যাট বেসি, ব্রিটিশ আমেরিকান টোবাকো বা ট্রাস্ট ব্যাংক আছে এই দিক দিয়ে, এরকম লাফার্জ হোলসিম আছে, এরকম দু একটা স্টক আপনি থাকতে, বাকিটা ক্যাশ রাখেন। কিন্তু আমি দেখলাম যে অনেক ভাই একেবারে হাতটা ধুয়ে সব শেয়ার সেল টেল করে দিয়ে সুন্দর করে বসে আছে যে নির্বাচনের পরে কি হয় দেখব, তারপর শেয়ার কিনবো। এখন নির্বাচনের পর রবিবারে তো মার্কেট খোলা, রবিবারে যদি সব শেয়ার একটা একসাথে টান দেয় তখন কি করবেন আপনি? যেমন শেখ হাসিনা চলে যাওয়ার পরে চারই আগস্ট মাত্র চার পাঁচটা ওয়ার্কিং ডেজে প্রায় প্রতিদিনই এক থেকে দেড়শো শেয়ার হল্টেড ছিল, দশ পার্সেন্ট করে বাড়ছে। আপনাদের মনে আছে না? পরিস্থিতি এমন হয়েছে যে আপনি শেয়ার যে কিনবেন ওই জায়গাটাও ছিল না, এমনভাবে শেয়ার টানছে পাগলা ঘোড়ার মতো। এরকম যদি করে বসে তখন আপনি কী করবেন? তখন কিন্তু আপনি ক্যাশ নিয়ে বসেই থাকবেন, ফলাফল জিরো। কিন্তু ভালো স্টকে থাকলে মার ইন্ডেক্স যখন টানে তখন ভালো শেয়ারও টানবে, খারাপ শেয়ারও টানবে, ওই সময় তো আপনি কিছু প্রফিট পাইতেন। আমি সেজন্যই বলছি ট্রেডিং স্টকগুলোকে আপনারা অ্যাভয়েড করে এখন ফান্ডামেন্টাল স্টকের দিকে রিস্ক ফ্রি, মানে যেহেতু সামনে ভোট, এখানে ভোট হয়ে গেল, একটা দল ক্ষমতা গ্রহণ করলো, আরেক দল বসে বসে মসজিদে গিয়ে তসবি গুনবে, ব্যাপারটা আমার কাছে মনে হয় না এমন। কেউ না কেউ অ্যাভয়েড করবে, নির্বাচন বয়কট করবে, ঝামেলা করবে, কত কিছু, কত ঝামেলাই তো হয় আমাদের নির্বাচনে। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে আমি বলছিলাম যে আপনারা ট্রেডিং স্টকগুলোকে একটু অ্যাভয়েড করে সেল টেল দিয়ে একটু লস বা একটু লাভ যাই হোক, আপনারা ফান্ডামেন্টাল স্টকে ফিফটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট টাকা আপনি এন্ট্রি নেন আর বাকিটা ক্যাশ রাখেন। সুতরাং আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।